হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম অনেক দিন পর রাশিয়ার কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশ সরকারের সাথে রাশিয়ার রাষ্ট্রদূতের একটি মিটিং হয়, একটি আলোচনা হয়। সেই আলোচনায় রাশিয়া তাদের অভিমত ব্যক্ত করে যে রাশিয়ার শ্রম বাজার বাঙালিদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং সামনে আরো ভালো ভালো বেশ কিছু ভিসা তারা বাংলাদেশ থেকে বেশ কিছু ভিসা দিয়ে কর্মী নিবে। তো মূল বিষয়টি হচ্ছে বাংলাদেশি কর্মীদের জন্য একটি সুবর্ণ সুযোগ যে বাংলাদেশ থেকে একদম বৈধভাবে বৈধভাবে ম্যান পাওয়ার করে আপনারা রাশিয়ায় ভ্রমণ করতে পারছে। যেহেতু পৃথিবীর মধ্যে রাশিয়া একটি বড় একটি দেশ এবং রাশিয়ার সাথে অনেক দেশের বর্ডার আছে, আপনারা যারা রাশিয়াতে যাবেন এবং ওইখানে গিয়ে ভালো কাজ করতে পারবেন, স্টে করতে পারবেন, দেন পরবর্তীতে আপনারা চাইলে ওইখান থেকে নিজের মতো করে অন্যান্য দেখে মুভ করতে পারবেন। তো আজকে মূলত রাশিয়াতে কি কাজ আমাদের হাতে আসছে সে বিষয়ে আলোচনা করব। রাশিয়াতে দুই হাজার পঁচিশ সালের রাশিয়া যে প্রথম যে কাজগুলো আসছে সেটার মধ্যে হচ্ছে কাজের ধরন হচ্ছে ওয়্যার হাউস জেনারেল ওয়ার্কার। ওয়্যার হাউসটা কি? ওয়্যার হাউস হচ্ছে গিয়ে একটি গোডাউন, মানে ধরেন আপনার কোনো গোডাউনের মধ্যে মাল সামানগুলো রাখা, বিভিন্ন এক একটা ক্যাটাগরি এক একটা লাইনের মধ্যে যেই যে মালগুলো থাকে তা স্তরে স্তরে সাজিয়ে রাখা এবং ওয়্যার হাউস থেকে কতগুলো মাল বেরোচ্ছে, কতগুলো ঢুকছে, কি কোম্পানির মাল ঢুকছে, কি কোম্পানির মাল যাচ্ছে, এগুলোকে সবকিছু পর্যালোচনা করা বা দেখে রাখা, এই সমস্ত কাজগুলো হচ্ছে গিয়ে ওয়্যার হাউস জেনারেল ওয়ার্কারের কাজ। আচ্ছা, জেনারেল ওয়ার্কার তো সাধারণ কর্মী, এটা তো আপনারা জানেনই। এক্ষেত্রে আপনাদের বেতন কত হবে বা আপনাদের ডিউটি কত হবে, এই সমস্ত সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু প্রথমে আমি আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। আমার সাথে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি কোথা থেকে আসছে এবং কি কাজে সে ফাইল জমা করছে, তার বেতন কত, কত টাকা তার বেতন আসতেছে, ডিউটি কত, এই এই সমস্ত বিষয়গুলো আপনারা এখন তার মুখ থেকে শুনতে পারবেন। আসসালামু আলাইকুম।
জি, একটু এদিকে তাকায় বলবেন, একটু জোরে কথা বলবেন। যে ভাইয়া, ভাইজান আপনার নামটা বলবেন, আপনি কোথা থেকে আসছেন বলবেন।
আমার নাম মোহাম্মদ হৃদয় ইসলাম, মেয়াতি বরিশাল বগুড়া জেলা থেকে।
জি আচ্ছা, হৃদয় ইসলাম ভাই, আপনি যাচ্ছেন কি কাজের জন্য?
General worker.
রাশিয়াতে জেনারেল ওয়ার্কারের জন্য, ওয়্যার হাউস জেনারেল ওয়ার্কারের জন্য আপনি ফাইল জমা করেছেন। আচ্ছা, আপনি তো আজকে ফাইনাল মেডিকেল করে ফেলছেন।
জি অবশ্যই।
আচ্ছা, আপনি মেডিকেল করেছেন, ইনশাল্লাহ আশা করব যে আপনার মেডিকেলের রিপোর্ট যদি খুব ভালো হয় দেন আপনার কার্যক্রমগুলো সামনে চলমান থাকবে। আচ্ছা, রাশিয়াতে জেনারেল ওয়ার্কারের জন্য যেন আপনি ফাইল জমা করেছেন, এখানে আপনার বেতন স্কিলটা কত হবে?
বেতন স্কিল রাশিয়ার বারো হাজার ছয়শো রুবেল।
হ্যাঁ, বাহান্ন হাজার ছয়শো রুবেল, যেটা বাংলা টাকায় যদি আমরা কনভার্ট করি সেক্ষেত্রে ছিয়াত্তর হাজার টাকার মতো আসে। যেহেতু ডলারের মূল্য আপ ডাউন করে, দেখা যাচ্ছে উনি যখন ফ্লাইট করবে, ফ্লাইটের মধ্যে ফ্লাইট করার যে টাইমটা, এর মধ্যে যদি ডলারের মূল্য বৃদ্ধি পায় সেক্ষেত্রে ছিয়াত্তর হাজারের জায়গায় আশি হাজারও হইতে পারে। আবার যদি এটা ডলারের মতো মূল্য নিচে চলে যায় সেক্ষেত্রে ছিয়াত্তর হাজারের জায়গায় আশি সত্তর হাজারও হতে পারে। আচ্ছা, এই এই জিনিসগুলো তো আপনি বুঝতে পারছেন। আচ্ছা, এখানে ডিউটি টাইম কতক্ষণ হবে?
এটা আট ঘন্টা।
আট ঘন্টা ডিউটি এবং এরপর হচ্ছে ওভার টাইম হবে। আচ্ছা, সপ্তাহে ছুটি একদিন, তাদের দেশে সরকারি ছুটি যেই দিন তারিখ আছে সেই তারিখে আপনি একদিন করে ছুটি পাচ্ছেন।
একদিন।
আচ্ছা, এখানে আপনাকে রাশিয়ার জন্য আপনার মেডিকেলের রিপোর্ট যেদিন বের হবে সেই দিন থেকে নিয়ে আপনার টোটাল সময় কতদিন লাগতে পারে বলেছি?
ইস কার্য দিবস
একশো বিশ কার্য দিবস। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, কার্য দিবস হচ্ছে সপ্তাহের মধ্যে পাঁচ দিন থাকে, মানে সপ্তাহে শনি এবং শুক্রবার সরকারি বন্ধের কারণে কার্য দিবস রবিবার থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত এই পাঁচটা দিনকেই কার্য দিবস বলা হয়। তার মানে একশো বিশ কার্য দিবস হইতে হবে, চার মাস বা আপনি এটা পাঁচ মাস ধরতে পারেন। আচ্ছা, বয়স সীমা লাগবে বিশ থেকে আঠারো আটত্রিশ বছরের মধ্যে। আপনার বয়স কত?
আমরা সাতাইশ।
সাতাইশ বছর এক্স্যাক্টলি। আচ্ছা, আপনার পড়াশোনা কতটুকু?
B B S second year.
B B A second ইয়ারে।
পড়াশোনার জন্য অফ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এসএসসি পাস করেছেন বা টেন পর্যন্ত করেছেন, যেহেতু জেনারেল ওয়ার্কার, মূল বিষয়টি হচ্ছে জেনারেল ওয়ার্কার হচ্ছে যে একজন সাধারণ কর্মী, তার কোনো স্কিল নাই, কোনো কাজের কোনো দক্ষতা নাই, তাদেরকেই জেনারেল ওয়ার্কার বলে। আর যাদের দক্ষতা আছে তারা স্কিল ওয়ার্কার বলে। যেহেতু জেনারেল ওয়ার্কারের লোক নিবে, তার মানে সাধারণ কর্মী, তাদেরকে শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট, আর শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তারপরও আপনি চাইলে ফাইন জমা করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে এবং বেসিক ইংলিশ জানতে হবে। বেসিক ইংলিশ বলতে কি? Hi, how are you, fine, thanks, welcome, এই ধরনের বেসিক ইংলিশগুলো এখন প্রত্যেকটা মানুষ জানে। এমন এমন সময় দেখা যায় যারা টাচ স্ক্রিন মোবাইল যারা আছে তারা এমন এমন ফাংশনগুলো চায় যেগুলো আমরাও সচরাচর করতে পারি না। আচ্ছা, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই টুকটাক ইংরেজি জানতে হবে। যদি একেবারেই না জানেন সেক্ষেত্রে আমরা এটার উপর একটি হালকা পাতলা ট্রেনিং দিয়ে দিব। আচ্ছা, এখন আরেকটি বিষয় বলে দিচ্ছি, রাশিয়ার জন্য কিন্তু একটা ট্রেনিং নিতে হবে, এটা তো আপনি জানেন। বর্তমানে রাশিয়ার যে কোম্পানি আমাদেরকে কাজ দিচ্ছে বাংলাদেশে, আমি সহ আরও অনেক এজেন্সি আছে যারা রাশিয়ার কাজ হাতে পেয়েছে জেনারেল ওয়ার্কারের জন্য, এবং আমরা আশা করতে পারি সামনে আরও ভালো ভালো কিছু কাজ রাশিয়া গভর্নমেন্ট থেকে আমরা পাবো। শুধু রাশিয়া না, রাশিয়া বাদেও পোল্যান্ড, সার্বিয়া, তারপর হচ্ছে কি আপনার ইটালির নুরস্তাক, এই সমস্ত দেশের ভিসাগুলো বাংলাদেশে আসতে যাচ্ছে। বাংলাদেশ সরকারের মাননীয় যে সরকার আছে এখন বর্তমানে, ওনার সাথে অনেক দেশের রাষ্ট্রদূত কথা বলেছে। তো আমরা আশা করতেই পারি যে যে সমস্ত এম্বাসিতে ফাইল জমা দেওয়ার জন্য আপনাদেরকে দিল্লি যেতে হতো বা ইন্ডিয়ার দ্বারস্থ হতে হতো, তো এখন ইনশাল্লাহ আপনাদেরকে আর ইন্ডিয়াতে যেতে হবে না। বাংলাদেশের টাকা বাংলাদেশেই থাকবে, বিদেশে পাচার হবে না। না, মূলত বিষয় হচ্ছে বাংলাদেশে এম্বাসি, বিভিন্ন দেশের ইউরোপের এম্বাসিগুলো বর্তমানে বাংলাদেশের সামনে হবে ইনশাল্লাহ, এবং আপনাদের জন্য অনেক সুবিধা হবে, সরকারিভাবে আপনারা ওইখানে যেতে পারবেন। রাশিয়ার যে ভিসার কাজ কার্যক্রমগুলো আমরা করব, এগুলো সবগুলো ম্যান পাওয়ার হয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে, মানে গভর্নমেন্টেরকে ট্যাক্স দিয়ে তারপরে যাবে, সরকারিভাবে সমস্ত কাজগুলো হবে। এই ক্ষেত্রে আপনাদের টাইম তো বলেই দিয়েছে ভাইয়া, একশো বিশ কার্য দিবস লাগবে, ডিউটি টাইম হবে আট ঘন্টা। আট ঘন্টার পরে যে ওভার টাইম হবে সেই ওভার টাইমের টাকা সে দেশের শ্রম আইন অনুযায়ী আপনি পাবেন। এখন আমরা শুধু বেসিকের কথা বলে পাঠাবো, কোম্পানি যদি ওভার টাইম না করে সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো দোষ নাই, কারণ ওভার টাইম আছে তারা বলেছে। এখন কাজের চাপ যদি তাদের বেশি থাকে সেক্ষেত্রে ওভার টাইম করাবে, কাজের টাইম যদি বেশি না থাকে সেক্ষেত্রে ওভার টাইম করাবে না। থাকা এবং খাওয়া এই দুইটাই কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তার মানে আপনাদের মিডল ইস্টে যেমন দেখা যায় না যে থাকা কোম্পানি দিচ্ছে কিন্তু খাবার আপনার নিজের বহন করতে হচ্ছে, শতকরা একটা কোম্পানি আছে যে কোম্পানিগুলো আপনাদেরকে খাবার এবং থাকা ফ্রি দিচ্ছে। কিন্তু রাশিয়া বলেন এবং ইউরোপ কান্ট্রির অন্যান্য দেশগুলো বলেন, সেনজেনের দেশগুলো বলেন, সেক্ষেত্রে আপনাদের থাকা এবং খাওয়া উভয় কোম্পানি প্রোভাইড করে থাকে। আচ্ছা, এখানে আপনাদের কাজ হবে general worker, warehouse general worker, বেতন হবে বাউন্ন হাজার ছয়শো রাশিয়ান রুবেল। এখন এখানে এটাকে যদি কনভার্ট করেন বাংলাদেশি টাকায় তাহলে ছিয়াত্তর হাজার টাকার সমপরিমাণ আসে। ডিউটি টাইম আট ঘন্টা প্লাস ওভার টাইম। সপ্তাহে তাদের দেশের সরকারি অনুযায়ী যে ছুটির দিন সেদিন একদিন ছুটি পাবেন। সময় না, আপনাদের কার্য দিবস লাগবে ফ্লাইট পর্যন্ত একশো বিশ কার্য দিবস। ফাইনাল মেডিকেলের রিপোর্ট বের হওয়ার পর বয়স লাগবে বিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। অবশ্যই যাত্রীকে সুঠাম দেহের অধিকারী হইতে হবে এবং ক্লিন শেভ করা থাকতে হবে। আচ্ছা, যদি কারো বড় দাড়ি থাকে সেক্ষেত্রে দাড়ি কাটতে হবে। ফ্রেঞ্চ কাট রাখে মানে স্টাইলিশ দাড়ি রাখেন ছোট করে, কোনো প্রবলেম নাই। কিন্তু রাশিয়া এমন একটি রাষ্ট্র যেখানে আপনার দাড়ির উপরও কিন্তু মামলা হয়, মানে দাড়ির একটা ক্যাটাগরি তারা দিয়ে দিচ্ছে, এক এক প্রদেশে এক এক ধরনের সিস্টেম। আপনি বড় দাড়িও রাখতে পারবেন, কিছু প্রদেশ আছে যেখানে বড় দাড়ি আপনি রাখতে পারবেন। তো আপনি যদি ছোট দাড়ি রাখেন এটাকে স্টাইলিশ ভাবে আপনি রাখতে পারবেন। মূলত আমি মনে করি রাশিয়াতে যাওয়ার আগে রাশিয়ার ভিসা পাইতে যদি চান তাহলে রাশিয়া যাওয়ার আগে ক্লিন শেভ করে রাখা এটা বেস্ট। ওইখানে গিয়ে এক হাত বড় করেন, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এখানে আপনাদেরকে অবশ্যই ভাষার জন্য দক্ষ ট্রেনিং নিতে হবে। এই ট্রেনিং কোথায় নিতে হবে এবং কবে থেকে নিতে হবে, কতদিনের ট্রেনিং, এটা সামনের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। আর কি কি লাগবে? পাসপোর্ট লাগবে, ছবি লাগবে thirty five by forty five M M, background সাদা, ল্যাপটপ। যদি আপনাদের প্রিভিয়াস কোনো পাসপোর্ট থাকে, মানে বর্তমানে যে পাসপোর্টটি আছে এটার আগে যদি কোনো প্রিভিয়াস পাসপোর্ট থাকে তাহলে ওই পাসপোর্টটা অবশ্যই নতুন পাসপোর্টের সাথে অ্যাটাচ করে দিতে হবে। আচ্ছা, যদি আপনাদের পাসপোর্ট প্রিভিয়াস পাসপোর্ট হারিয়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে কোর্টের থেকে অ্যাফিডেভিটের কাগজ এবং জিডিং কপি, অনলাইন জিডি কপি, এই দুটোটা জিনিসই আমাদেরকে দিতে হবে। তারপরে লাগবে হচ্ছে গিয়ে ছবি thirty five by forty five M M, background সাদা, ল্যাব প্রিন্ট। এরপরে লাগবে হচ্ছে গিয়ে আপনার voter I D card. Voter I D কার্ডের সাথে যদি পাসপোর্টের মিল না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি লাগবে। আর জন্ম নিবন্ধনের ইংরেজি কপি দিয়ে যদি আপনি পাসপোর্ট করেন সেক্ষেত্রে আপনার বয়স বিশের উপরে হইতে হবে। আচ্ছা, আর লাগবে হচ্ছে গিয়ে আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্সের কথা এখনো তারা আমাদেরকে জানায়নি, আপনাকে কিন্তু আমি পুলিশ ক্লিয়ারেন্সের কথা বলি, এটা বলেছি যে যদি পুলিশ ক্লিয়ারেন্সের কথা আমাদেরকে জানায় দেখ আমি আপনাকে জানাবো এবং আপনি পরবর্তীতে আমাদেরকে পুলিশ ক্লিয়ারেন্সগুলো দিবেন। যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, এসএসসি হোক, এইচএসসি হোক বা বিবিএ হোক, সেই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার যে সনদ আছে সেই সনদগুলিও আমাদের কাছে দিতে হবে, সনদের স্ক্যান কপি। তো আজ এ পর্যন্তই। যারা আসলে রাশিয়াতে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান তারা আর এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে নিজের মূল্যবান সময়টি নষ্ট না করে এখনই রাশিয়াতে যাওয়ার সিদ্ধান্ত নিন। কারণ দেখা যাচ্ছে যে ভালো ভালো দেশের ভিসাগুলো সচরাচর কিন্তু থাকে না। বিগত সতেরো বছর পর্যন্ত আমরা এমন ভালো ভালো ভিসা পাইনি, ইদানিং যে সমস্ত ভিসাগুলো আমরা প্রত্যেকটি এজেন্সির মালিক পাচ্ছে। তো রাশিয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে এগুলো তো আমরা আপনাদেরকে বলেই দিয়েছি। ফাইল যেদিন জমা করবেন সেদিন আপনাদেরকে একটা প্রি সিলেকশনের জন্য আমরা একটা ইন্টারভিউ নিব। যদি দেখি আপনি ইন্টারভিউতে টিকেছেন সেক্ষেত্রে আপনাদের ফাইল আমরা নিয়ে নিব, নাকি? আচ্ছা, তো আরেকটা যাওয়ার আগে আরেকটা ইম্পর্টেন্ট একটু কথা বলছি। অনেক ক্ষেত্রে অনেক ভাই আছে যারা আগেই আমাকে ফোন দিয়ে, কিছুদিন আগে আমাকে এক ভদ্রলোক ফোন দিয়েছে, সে ফোন দিয়ে আমাকে বলছে যে ভাই আমি রাশিয়া যাব, কিন্তু রাশিয়া থেকে আমি অন্য দেশে চলে যাব কিভাবে? তো ভাই সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলছি যে আপনি হয়তো বা রাশিয়াতে যাওয়ার পরে ওইখান থেকে অন্য কোনো দেশে প্রথমেই মুভ করে চলে যাবে, কিন্তু ভাই বাংলাদেশে আপনার মতো আরো অনেক ভাই করে আছে যাদের স্বপ্ন যে তারাও রাশিয়াতে যাবে বা সেনজেনের কোনো কান্ট্রিতে যাবে। তাদের স্বপ্নটা কেন ভাঙবে? আপনি যাচ্ছেন রাশিয়াতে, রাশিয়া তো অনেক টাকা বেতনের কাজ আছে, রাশিয়াও তো ভালো একটা দেশ, হ্যাঁ আপনি যান, কিন্তু দুই তিন বছর কাজ করার পরে আপনি বুঝেন আগে কিভাবে এক দেশ থেকে আরেক দেশে যাইতে হবে, তখন আপনি যান। কিন্তু আপনার টেন্ডেন্সি যদি প্রথমেই খারাপ থাকে, যাদের চিন্তা ভাবনা প্রথমেই খারাপ থাকবে তাদের শেষ পর্যন্ত কিন্তু পরিণতি খারাপই হবে। কারণ আপনি যখন চলে যাবেন, রাশিয়ার সরকার দেখবে বা কোম্পানিরা দেখবে যে বাঙালিরা তো এখানে এসে থাকতেছে না, স্টে করতেছে না, তারা অতি টাকার লোভে ইউরোপের দিকে মুভ করতেছে। তখন তারা কি করবে, বাঙালিদের জন্য ভিসা বন্ধ করে দিবে। যেমন বিগত সময়ে অনেক দেশ ভিসা বন্ধ করে দিয়েছে, সার্বিয়া, তারপরে রোমানিয়া। বাংলাদেশি নাগরিকের পাসপোর্ট দেখলেই তারা ভিসা দিচ্ছে না। কেন দিচ্ছে না? না দেওয়ার মূল কারণ হচ্ছে আমরা স্টে করি না, ওইখান থেকেও পালাই। আসলে আপনি যাচ্ছেন এক দেশে কাজ করার জন্য, ওইখানেই যান না, এখান থেকে পালিয়ে যখন আরেক দেশে চলে যাবেন, ওই দেশের ভিসা তো আর আপনি নেননি। যখন ওই দেশে চলে যাবেন আর ওই দেশে গিয়ে ধরা পড়বে, তখন আপনার টাকাও গেল, জেলও খাটলেন, ফ্যামিলিও কষ্ট করলো, মানে উভয় দিকে আপনি প্রবলেমে থাকলেন। যার কারণে আপনাদের কাছে আমার বিনীত বিনীত অনুরোধ যে আপনারা যেই দেশের উদ্দেশ্যে যাচ্ছেন সেই দেশে গিয়ে মনোযোগ সহকারে কাজ করবেন, নিজের জীবনটাকে সুন্দর করবেন। নিজের জীবন সুন্দর করার দায়িত্ব সম্পূর্ণ আপনার। আমরা ওসিলা, আমরা তো আপনাকে সাপোর্ট দিব, কিন্তু কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। যেহেতু রাশিয়া অনেক শীতের একটি দেশ, আপনাদেরকে ওরকম প্রিপারেশন নিয়ে যেতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। যারা রাশিয়াতে যেতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা রাশিয়ার ভিসা প্রাপ্ত হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।